রাস্তায় প্রচুর জ্যাম বেঁধে গেছে দেখেন, মানে কি বলবো, হঠাৎ করে আপনারা দেখতেছে অনেক চোখের পলকে খালি জ্যাম আর জ্যাম। মানে রাস্তা এত এত পরিমাণ জ্যাম, মানে কি বলবো, অলিগলির ভিতরেও জ্যাম। এই এর আগে আমি এমন জ্যাম কখনোই দেখি নাই, মানে চোখের পলকে বলতে বলতে দেখেন রাস্তার উপরে দিয়ে, আইল্যান্ডের উপর দিয়ে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, কিছুই করার নেই ভাই, এটা বাংলাদেশ, মেনে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন গাড়ি কোন জাতে চলে দেখছেন, গাড়ি এখন উপর দিয়ে চলে, উপর দিয়ে গাড়ি, জ্যামের জন্য উপর দিয়ে যাচ্ছে গাড়ি, জ্যাম আর জ্যাম। তো অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। মানে কি বলবো, ছোট্ট একটা রাস্তায় দুই মিনিট লাগে না, সেই রাস্তায় যে মানে এই মাথার থেকে একদম ওই মাথা পর্যন্ত একদম জ্যাম। এই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, আমি যাচ্ছি। হুম, ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন। আপনাদের মন্তব্যটি আশা করবেন, মন্তব্যটি জানাবেন, এবং এভাবেই আমাদেরকে প্রতিনিয়ত চলতে হয় রাস্তাঘাটে। আমরা জ্যামকে পরোয়া করি না, কারণ এই জ্যাম নিয়েই আমাদের চলাফেরা। তো এটাই বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।